ধন্যবাদ মিস্টার মিজানুর রহমান, আজকে আমাদের টেবিলে অংশগ্রহণ করার জন্য আপনাকে স্বাগত। আসলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমাদের বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে হঠাৎ করে ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে ছাত্র আন্দোলনের মাধ্যমে একটা গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ডক্টর ইউনূসের মতো যে তত্ত্বাবধায়ক সরকারের আবর্তন, পাশাপাশি দীর্ঘদিনের একনায়কতন্ত্র শেখ হাসিনার পতন এবং কোণঠাসা হয়ে থাকা বিএনপি জামাতের যে মাঠে অবস্থানরত অবস্থা, সবকিছু মিলিয়ে বর্তমান রাজনৈতিক অবস্থাটাকে আপনি কোন চোখে দেখছেন বা এটার সূত্রপাতই বা কেন হলো বা আমরা কোথায় আসলে যাচ্ছি?
হুম, হুম, হুম। আপনি আপনার প্রশ্নটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং এবং যারা আমাদের দর্শক আছেন তাদেরকেও আমি ধন্যবাদ। আমি বিসমিল্লাহ করে শুরু করতে চাই আপনার আলোচনাটাকে সামনে নিয়ে। প্রথমত আপনার প্রশ্নটা অবশ্যই খুব যুগোপযোগী প্রশ্ন। এই প্রশ্নে আসার আগে আমি কিছু প্রেক্ষাপট নিয়ে কথা বলতে চাই। আপনি যে কথাগুলো বললেন যে বর্তমান যে অবস্থা দাঁড়িয়েছে, এটা কোন দিকে যাচ্ছে রাজনীতিকরণের দিকে বা রাজনীতির কোন দিকে যাচ্ছে? আমি প্রথমেই একটা জিনিস বলি, একটা সামগ্রিক অর্থে একটা দেশ বর্তমান যে আমাদের যে আধুনিক বিশ্ব বা বিশ্বায়নের এই যুগে আমরা কিন্তু একজন আরেকজনকে কখনো ইগনোর করে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না।
হুম।
আমরা যুগোপযোগী চিন্তা করতে হবে আমাদের। আপনি একটা জিনিস চিন্তা করেন, প্রত্যেকটা দেশে প্রতিটা সমাজে কালচারও কিন্তু চেঞ্জ হয়।
হুম, হুম।
কালচারও কিন্তু চেঞ্জ হয়ে একটা আধুনিক কালচারে কিন্তু বা আধুনিকতার বা অথবা সময় উপযোগী একটা অবস্থানে কিন্তু যায়।
হুম।
যখনই সময় উপযোগী কোনো অবস্থানে একটা সমাজ ব্যবস্থা, একটা দেশ বা একটা কমিউনিটি যখনই না যায়, তখনই কিন্তু তাকে বলা হয় যে পিছিয়ে পড়লো অথবা সেই সমাজটা, সেই দেশটা কিন্তু পিছিয়ে পড়লো।
হুম, হুম। হুম, হুম।
আমাদের সমাজ ব্যবস্থায় কিন্তু দীর্ঘদিন ধরে আমরা দেখছি যুদ্ধের ৭১ সালের যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত প্রেক্ষাপটের কিন্তু খুব বেশি চেঞ্জ হচ্ছে না।
হুম, হুম। হুম।
কিন্তু আমাদের সমাজের মানুষগুলো, যাকে বলা হয় যে গণতন্ত্রের যে আপনার মানে বলবো যে মূল মন্ত্র অথবা গণতন্ত্রের যাদের উপরে গণতন্ত্র নির্ভর করে, যে গণতন্ত্র মানেই তো জনগণের অধিকার।
হুম। হুম, হুম। হুম। হুম, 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 হুম।
গণতন্ত্র মানে হলো জনগণই হলো একটা সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্রের প্রধান রাজা। কিন্তু আমরা জনগণকে কখনো রাজা হিসেবে দেখতে চাই না।
হুম, হুম।
আমরা জনগণকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ এবং ব্রিটিশ শাসনামল থেকেই আমরা কিন্তু জনগণকে কোনো না কোনোভাবে কুক্ষিগত রেখে তারপরে আমরা সামনের দিকে এগোতে চাই।
হুম, হুম। হুম।
এটা কিন্তু মানে পশ্চাদপদ এবং আধুনিক চিন্তা ভাবনা না। এই ক্ষেত্রেই আমার মানে কথা হলো যে যুগে যুগে সমাজ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা, সেই সাথে আমার রাজনৈতিক ব্যবস্থা, এই চারটা ব্যবস্থাকে আমার পরিবর্তনশীল একটা রূপে বা পরিবর্তন করে একটা রূপ মানে একটা আধুনিক স্তরে নিতে গেলে যতগুলো আমার ক্রাইটেরিয়া দরকার হাত দেওয়া, সেই কাজগুলো হচ্ছিল না ৭১ সাল থেকে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
সেখানে কিন্তু কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছিল।
হুম, হুম, হুম।
এবং যখনই এটা হয়েছে, এটা আমাদের দেশ না, পৃথিবীর সব সমাজেই যখন রাষ্ট্রগুলো কুক্ষিগত করতে যায়, যখন রাষ্ট্রগুলো সমাজের মানুষগুলোকে যখন প্রজা হিসাবে দেখতে চায়, তখনই কিন্তু মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ এবং আন্দোলন তৈরি হয়।
যার ফলাফল স্বরূপ আজকে আমরা গণ অভ্যুত্থানটা দেখলাম।
যার পর জি, আমি কিছু মিডিয়ার কথা বলছি, কিছু ইন্টারন্যাশনাল মিডিয়া, আমি বলবো যে খুবই আমাদের মানে কি পার্শ্ববর্তী দেশের কিছু মিডিয়া আমি দেখলাম তারা কিভাবে কোন কথা বলছে, এটা নেগেটিভ না পজিটিভ, আমি ওই দিকে তর্ক করতে যাব না বা তর্ক বাড়াবো না।
হুম। হুম, হুম।
কিন্তু তারা একটা কথা বলতে চাচ্ছে, এই যে এটা হলো একটা বাধা।
হুম, হুম, হুম।
আপনি চিন্তা করেন তো, আমাদের সাথে যে দেশগুলো পৃথিবীতে জন্মগ্রহণ করেছে ঠিক ৭১ সাল অথবা ৭১ সালের ২-৩ বছর আগে থেকে, আপনি খেয়াল করে দেখবেন যে তাদের বেশিরভাগ দেশগুলোই, আমি আফ্রিকার কথা বলবো না, আফ্রিকা অবশ্যই অনুন্নত জায়গা, সেখানে হানাহানি, খুনাখুনি এবং সেটা একটা অন্য স্তর, আমি সেটা কিন্তু আধুনিক যুগে আধুনিক প্রেক্ষাপটে তো এশিয়া পড়ে যাচ্ছে, আমরা তো এশিয়ারই অংশ।
হুম। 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 হুম, হুম। হুম, হুম। হুম।
আমরা যদি জাপানের কথা ধরি, আমরা যদি সিঙ্গাপুরের কথা ধরি, আমরা যদি থাইল্যান্ডের কথা ধরি, আমরা যদি ইন্দোনেশিয়া মালয়েশিয়ার কথাও ধরি, আমরা কিন্তু তাদের কাছে মানে কোরিয়ার কথাও ধরি, আমরা কিন্তু তাদের কাছ থেকে অনেক যোজন যোজন দূরে।
হুম।
আমাদের মানে উন্নয়নের, যখন উন্নয়নটা আমরা কল্পনা করব, তাদের কাছ থেকে আমরা কিন্তু অনেক দূরে।
হুম।
আমরা এখনো সেই।
তাহলে কেন মনে হচ্ছে যে এই যে আপনি বারবার করে বলছেন যে আমরা একটা সময় এসে এসে জনগণকে আমরা কোণঠাসা করে ফেলছি, আমরা গণতন্ত্রের মূল মন্ত্রটা ভুলে যাচ্ছি, এবং বাংলাদেশ ইতিহাসও তাই বলতেছে যে আমরা কিন্তু একটা পিরিয়ডিক একটা বিপ্লবের দিকে কিন্তু নাম লেখাচ্ছি ইতিহাসের খাতায়। তো বারবার বিপ্লব সত্ত্বেও কেন মনে হচ্ছে যে সরকার যেই হোক না কেন এসে আমরা এই বিপুল জনগোষ্ঠীকে আমরা কোণঠাসা করে ফেলছি, আমরা গণতন্ত্রের মূলনীতি থেকে কেন সরে যাচ্ছি?
আপনি খুবই খুবই একটা ইম্পর্টেন্ট কথা দিয়ে আসলে আপনি নিজেই বলে ফেললেন আসলে। তো আপনার কথার ভিতরেই আসলে উত্তরগুলো আছে। তারপরেও আমি আলোচনার জন্য এবং আমার যারা দর্শক আছে তাদের জন্য আমার উত্তরগুলো দিতে হচ্ছে।
হুম।
সত্যি কথাই বলেছেন যে আসলেই এই যে এত বিপ্লবিক আন্দোলন, এত বিজয়, তারপরেও জনগণ সুফল পাচ্ছে না কোনো না কোনোভাবে।
হুম। হুম, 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 হুম।
সব জনগণের কিন্তু একটা চাওয়া আছে, একটা নির্দিষ্ট চাওয়া আছে। চাওয়াটা কি আমি যদি ভাগ করি, আমি চারটা চাওয়াটাই দেখব।
হুম।
একটা হলো তাদের বাক স্বাধীনতা অথবা তার ব্যক্তি স্বাধীনতা, দুটো হলো তার মানবাধিকার, তৃতীয় হলো তার ভাতের অধিকার, খাদ্যের অধিকার।
হুম। হুম।
চতুর্থ হলো তার সিকিউরিটি, মানে তার নিরাপত্তার অধিকার। চারটা জিনিস আমাদের সমাজে নাই। আমি তো মনে করি যে উন্নত বিশ্বে কিন্তু এই চারটার কোনো চাহিদা নাই উন্নত বিশ্বে। উন্নত বিশ্বের চাহিদা হলো এখন কি বেকারত্ব নিয়ে, যদিও এটা এখনকার প্রেক্ষাপটে এখন বেকারত্বটা আমাদের জন্য এখন কাল হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে আমাদের এত ভুল হয়েছে ৭১ সাল থেকে এখন ৫৪ বছর দেশ শাসন, মানে ৫৪ বছর একটা দেশের বয়স, এটা যথেষ্ট আমি মনে করি একটা দেশের। তবে এখন প্রশ্নটা হলো কেন, মানে কোন কোন বাধা, কি কি কনস্ট্যান্টের জন্য আসলে বাংলাদেশের অবস্থা আজকে এখানে খুবই দুঃখজনক এবং মানে খুব ভারাক্রান্ত মন নিয়েই আমাকে বলতে হচ্ছে যে সেই ব্রিটিশ আমল থেকেই আমাদের এই যে সাবকন্টিনেন্ট, এই সাবকন্টিনেন্ট দেশগুলো আসলে কোনো না কোনোভাবে ব্রিটিশ শাসনটাকে ভুলতে পারে না। যার কারণে ব্রিটিশ শাসনটা এই যখনই কেউ আন্দোলন করে, আন্দোলনকারী যারা নেতৃত্ব দেয় তারা ওই শাসনটাকে মেনে নিতে পারছে না, কিন্তু যখনই তারা কোনো না কোনোভাবে ক্ষমতায় যাচ্ছে তখন কিন্তু ব্রিটিশ শাসনটাকে কায়েম করার জন্য অনুশীলন করছে, তখনই তারা ক্ষমতায় বসে থাকতে চেষ্টা করছে, তখনই তারা ক্ষমতার ভাগ বাটোয়ারাটা বা এই পুঁজিবাদকে সামনে নিয়ে চলে আসছে, ওটাকেই ক্যাপিটালাইজ করতে চাচ্ছে।
ওটাই তারা হচ্ছে অনুশীলন করছে।
তখন জনগণের যে বিশাল বড় মৌলিক চাহিদা সেটা আর মাথায় থাকছে না।
তবে এটা খুবই দুঃখজনক, এটা খুব একটা, যেটা আপনি বললেন এটা খুবই দুঃখজনক যে একটা মেজরিটি, একটা একটা জনগণের একটা সাহস এবং আবেগের কোনো ধরনের কম না থাকলেও তারা যে বিপ্লবটা আনতেছে সেখানে গিয়ে দেখা যাচ্ছে নেতৃত্বটা কোনো না কোনো ভাবে বায়াস হয়ে যাচ্ছে।
এখন বললাম কি, এখন আমাদের দেশের আন্দোলন দমনের, আমাদের দেশ মানে সত্যি বলতে কি আমাদের মতো গরিব দেশগুলোর এখন আন্দোলন দমানোর জন্য এখন নানান নানান কৌশল আসলে এই যারা পাওয়ারে থাকে, যারা আসলে দেশ শাসন করে, তারা নানানভাবে এটাকে আসলে ভুলণ্ডিত করার জন্য তারা নানান কৌশল এখন অবলম্বন করছে। সেখানে যদি আগে আমরা যদি গত ২০ বছর আগেও চিন্তা করি, আমাদেরকে কিন্তু একটা হত্যা কিন্তু মানে আপনি চিন্তা করেন বা আপনি যদি ৪৮ সালে ৪৭ সালে আমাদের আসলে দেশ ভাগ হলো, ৭১ সালে আমরা সরি ৪৭ সালে হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম ভাগ হলো, ৭১ সালে কিন্তু মানে দেশ ভাগ হলো। আপনি তিনটা ভাগেই কিন্তু একটা পরিপ্রেক্ষিত আছে। হুম। কিন্তু আপনাকে আমি একটা মানে মানে খুব একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা আপনি যদি খেয়াল করবেন, ৫২ সালে মাত্র ১২ জনকে হত্যা করা হয়েছিল। তারপরে কিন্তু পাকিস্তান বাংলাদেশকে ধরে রাখতে পারেনি। একটু চিন্তা করেন আপনি, ৭১ সালে সেই পরিপ্রেক্ষিতে যুদ্ধ হলো। তো যুদ্ধ তো যুদ্ধই, যুদ্ধ তো দেশ রক্ষার যুদ্ধ, যুদ্ধের মৃত্যু বা যুদ্ধের শহীদ হওয়া আর একটা দেশে, একটা স্বাধীন দেশের নাগরিক হয়ে মানে মৃত্যুবরণ করা বা তাকে হত্যা করে ক্ষমতায় থাকা, এই দুটার ভিতরে কিন্তু মানে যোজন যোজন মানে কি বলবো পার্থক্য আছে।
হুম, হুম, হুম,
তো এই জিনিসগুলো আমাদের আমলে নেওয়া হয়নি। আমরা খেয়াল করেছি, আমরা যখন ৭১ সালে, আমরা ৭১ সালের পরের যে ইতিহাস, এটাও আমরা খুব ভালো মতো জানি যে বঙ্গবন্ধুর শাসন আমলটা কি ছিল।
হুম, হুম,
আপনারা এটা একটু যদি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি দেখবেন যে বঙ্গবন্ধুও কিন্তু যুদ্ধ করেনি বা তিনি কিন্তু সেই অর্থে কিন্তু মুক্তিযোদ্ধা নয়।
হুম, হুম,
এখানেও কিন্তু নানান মত, নানান পথ এবং নানান চিন্তা ভাবনা আছে। এই বিষয়টা আমি আসলে আনতে চাচ্ছি না, কারণ আমি কোনোভাবেই কোনো পলিটিক্যাল কথা বলতে চাচ্ছি না।
হুম, হুম, হুম,
আমি আসলে বলতে চাচ্ছি যে বর্তমান যেই আমাদের আজকে বিজয়ের পরে এই যে এত রক্তের বিনিময়ে যে আজকের যে এত রক্ত, আপনি ঠিকই বলেছেন, এটা খুব মানে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সত্যি খুব ভাবতে অবাক লাগে।
হুম, হুম। মানে আজও কেন এত রক্তাক্তক্ষয়ী যুদ্ধ? আর এত রক্ত কেন? হ্যাঁ।
আমি ১৯১২ সালের যে টাইটানিক ডুবেছিল, সেখানে ৪,০০০ যাত্রী ছিল, তার ভিতরে ৮০০ ছিল যুবক এবং শিশু।
হুম, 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 হুম,
আপনি কি জানেন তাদের উদ্ধারের মেন শর্ত ছিল যে আগে শিশু এবং যুবককে আগে উদ্ধার করতে হবে, তারপরে আমার যেতে হবে বয়োজ্যেষ্ঠ মানুষকে উদ্ধারের কাজে।
হুম, হুম, হুম,
কেন বলেছিল? কারণ একটা শিশু একটা একটা দেশের ভবিষ্যৎ।
হুম,
একটা শিশুই কিন্তু আগামী দিনে এই দেশটাকে পরিবর্তন করতে পারে। আমাদের যা কিছু হয়ে গেছে, আমরা কিন্তু আর কদিন পরে কি আমরা ওল্ড এজ, আমরা কিন্তু ওল্ড, আমাদের কাছ থেকে আর কি পাওয়ার আছে?
হুম, হুম,
আমরা তো অনেক কিছু দিতে পারিনি। কিন্তু তাই বলে একটা শিশু আগামীকাল দিতে পারবে না, আগামী ভবিষ্যতে দিতে পারবে না, তা কিন্তু না। এই জন্যই শিশুকে বলা হচ্ছে একটা দেশের ভবিষ্যৎ।
হুম, হুম।
আপনি একটু চিন্তা করে দেখেন তো কত হাজার তাজা রক্তকে এবার খুন করা হলো।
না, এইখানেই আমার প্রশ্নটা মানে আপনার কাছে এখানেই যে এই যে ১৯৭১, এই যে ১৯৫২, এই যে ২০২৪ এ এসেও আমাদের কিন্তু সেই যুবকদেরকেই বলি হতে হচ্ছে। আমাদের সেই তাজা, তাজা প্রাণগুলোকেই বলি হতে হচ্ছে। তাহলে আজও আমরা আসলে একটা সময় ছিল ভাষা আন্দোলন, একটা সময় ছিল পাকিস্তানের সাথে আন্দোলন। আম হ্যাঁ, ১৯২৪ সালে এসে আমরা আসলে কিসের বিরুদ্ধে আন্দোলনটা করলাম?
মুক্তিযোদ্ধা।
এটা কি আমাদের নিজেদের নিজেদের দেশের ভিতরে নিজেদের প্রতিষ্ঠিত প্রশাসন, নিজেদের প্রতিষ্ঠিত সরকার, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের আন্দোলনটা হলো। আমাদের নিজেদের প্রতিষ্ঠিত নেতৃত্বের সাথে নিজেদের দেশের যুবক সম্প্রদায় যে আজকেও কিন্তু আমরা একটা একটা বিরাট বড় জনগোষ্ঠীকে হারিয়ে ফেললাম, যারা কিন্তু আমাদের দেশের জন্য একটা অ্যাসেট হতে পারত। তো
আপনি ঠিকই বলেছেন, আপনার সাথে আমি একমত। ঠিকই বলেছেন। ৭১ সালের মুক্তিযুদ্ধও হয়েছিল একটা দেশকে বাঁচানোর জন্য।
হুম, হুম, হুম।
কিন্তু ২০২৪ সালেও দেশকে বাঁচানোর জন্য একটা বিজয় হবে, সেখানে এতগুলো যুবকের প্রাণ যাবে, হাজার হাজার যুবকের, এটা কিন্তু বর্তমান যুগে মেনে নেওয়া যায় না, কোনোভাবেই যায় না।
হ্যাঁ, হ্যাঁ। হুম। মেনে নেওয়া যায় না।
আমি কার সাথে যুদ্ধ করছি?
তো এখানে যে আমাদের নেতাগণ আছে, আমাদের যে নেতাগণগুলো রয়েছে, সেই নেতাগণগুলোর দায়বদ্ধতার জায়গাটা কোথায়?
হুম হুম
তারা কবে সংস্কারের পথে আসবে?
আসলে এখানে হয়ে গেছে কি, এখানে এখানে দুটো দুটো পার্ট, মানে আমাদের টোটাল জনগোষ্ঠীকে দুটো দুটো ভাগে বিভক্ত করার চেষ্টা করা হচ্ছে।
হুম।
এখন কে করছে আমি সেই বিষয়ে যাব না, তবে আমাদের পেছনে এখন পর্যন্ত ষড়যন্ত্র আগেও ছিল, এখনো আছে, এখনো এই ভাগ করে রাখতে চায়। কারণ এই ভাগ করে রাখতে গেলে আমাদের দেশটাকে শোষণ করা যায় সহজে।
হুম।
আপনাকে বুঝতে হবে যে যখন যারা ক্ষমতায় থাকছে, তারা যখন মানে এখান থেকে বেনিফিশিয়ারি হচ্ছে, তারা কিন্তু ভুলে যাচ্ছে জনগণের চাহিদা, জনগণের অধিকার।
হুম।
এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হুম।
এখন যখনই যে আন্দোলন হচ্ছে, যে আন্দোলনে যারাই নেতৃত্ব দেখ, যেই আন্দোলনের বিষয়বস্তুকে ক্ষমতায় আসার পরে কিন্তু ভুলে যাচ্ছে, একেবারেই সরে যাচ্ছে।
মূল ফোকাস থেকে তারা সরে যাচ্ছে।
আপনি চিন্তা করে দেন, আমি যদি এখনকার বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কথা বলি, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যদি কথা বলি, কোথায় আমাদের শিক্ষার মান?
হুম।
আমাদের শিক্ষার মান ধসে পড়েছে। একটা জাতিকে যদি আপনি নিচু করতে যান, একটা জাতিকে যদি ধ্বংস করে ফেলতে চান, এটা তো খুব সহজ একটা থিওরি।
হুম, হুম।
আপনি জাতির লেখাপড়া মানে আপনি শিক্ষাকে ধ্বংস করে দেন, তারপরে একটা জাতিকে দুভাগে ভাগ করে দেন মতাদর্শে, সেটাও করা হয়ে গেছে।
শিক্ষাটাকে ধ্বংস করে দেওয়া। হুম, হুম, হুম।
আজকে একটা দল বিএনপি, একটা দল আওয়ামী লীগ ছিল, কিন্তু আওয়ামী লীগ কেন থাকবে, কেন বিএনপি থাকবে?
হুম।
এটা তো দুটো দেশ না।
হুম।
আমাদের সবচেয়ে মানে এই যে যারা গভর্নমেন্ট চালায়, এই যে যারা ক্ষমতায় ছিল, তাদের তো প্রথমেই বোঝা উচিত আমার দেশে কোনো জাতিগত ভেদ নাই, একটা ভাষার জাতি, একটা কালচারের জাতি, কেন ভাই ভাই যুদ্ধ থাকবে?
হুম। হুম, হুম। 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 হুম, হুম।
যদি আবার ইদানিং দেখা যাচ্ছে যে হিন্দুদেরকে নিয়ে আসছে, মাইনরিটি গ্রুপকে নিয়ে আসছে, এই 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 যে এই ষড়যন্ত্রের ভিতরে, আমি আপনাকে খুব দ্ব্যর্থ কণ্ঠে একটা কথা বলতে চাই ইতিহাস নিয়ে।
হুম। হুম। হুম।
আমাদের দেশে হিন্দুদের এই যে থাকা, আমাদের সাথে বসবাস করার ইতিহাস কিন্তু আজকের না, শত হাজার বছরের ইতিহাস।
হুম, হুম, হুম। হুম, হুম।
আমরা তাদের সাথে থাকছি।
হুম।
কেউ কেউ বলছে, তারা দেখাতে চেষ্টা করছে 41 সালে ছিল 18% হিন্দু, তা 71 সালে ছিল আপনার 14% হিন্দু, 80 সালের পরে ছিল 12% হিন্দু, 2011 সালে ছিল আপনার 12% হিন্দু, 2024 সালে হয়ে গেছে 8.5% হিন্দু।
হুম। হুম। হুম।
এই যে তকমা দেওয়া,
অন্য ধর্মও তো আছে এর মধ্যে। আমাদের তো হুম।
না, আমি আমি হিন্দুটাকেই নিয়ে যাচ্ছি, অন্য ধর্ম খুব ওরা কোনো কিছু রেজ করছে না, মানে ওদের কোনো ঝামেলা নেই।
তো এটাই বা কেন? আবার
আমি এটাই তো ষড়যন্ত্রের মূল। এই যে ধর্মভিত্তিক যে রাজনীতি, এটা তো আমাদের সাবকন্টিনেন্টে ঢুকে গেছে, আপনি বুঝছেন না। এটা যদি না ঢোকায়, তাহলে তো যারা ফায়দা লোটার তারা তো লুটতে পারবে না।
হ্যাঁ।
আপনাকে এটা বুঝতে হবে। আমি কোনো দেশের নাম বলে বলছি না, একটি দেশ পশ্চাৎপদ দেশ, তারা চাই আমরা যেন ছোট হয়ে নিম্ন হয়ে থাকি, আমরা যেন দান দক্ষিণায় থাকি। আপনাকে বুঝতে হবে, এই যে আমাকে একটা সেন্সাস দিল, এই যে পরিসংখ্যান দিল যে হিন্দু নিধন বা হিন্দু কমানের, আপনি একটা জিনিস চিন্তা করেন তো, আমি যদি এটা বলতে ওদেরকে চেষ্টা করি, 1200 সাল থেকে 1700 সালে ভারতবর্ষে হিন্দু কত ছিল?
আমি আপনার এই কথাটা বুঝতে
আমি একটু আপনাকে, আমাকে একটু বলতে আপনি দেন, না হলে আমি কিন্তু আসলে ট্র্যাক মিস করব। আপনি মানে 1200 সাল থেকে 1700 সাল পর্যন্ত হিন্দুর অবস্থা কি ছিল ভারতবর্ষে, আপনি সেটা একটু চিন্তা করেন। তখনও তো ভারতবর্ষে মুসলমান ছিল, হিন্দু ছিল, শাসন করতো কিন্তু মুসলিমরা। তখন কিন্তু ভারতবর্ষে, টোটাল ভারতবর্ষে হিন্দু ছিল মাত্র 48%। আজকে ভারতে কি 48% হিন্দু আছে? আজকে ভারতবর্ষে 80%-এর অধিক হিন্দু। তাহলে এই 40% হিন্দু কোত্থেকে আসলো? আমাদের আর একটা কথা মনে রাখলে, মানে ভুললে চলবে না, আমাদের কিন্তু 47 সালে ভাগ হয়েছিল কিন্তু ধর্মভিত্তিক ভাগ। সেখানে বলাই হয়েছিল হিন্দু এবং মুসলমানের ভাগ। আমরা বলেছি না এটা, যে ইসলাম এবং হিন্দুর ভাগ, হিন্দু নিবে এই পার্ট, মুসলমান নিবে এই পার্ট। কেন আমার দেশে হিন্দু থাকবে 8%ই, 8.5% কেন মুসলমান? আপনারা তো ভাগই করে দিয়েছেন 1947 সালে ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মভিত্তিক মুসলমান এবং হিন্দুর ভিতর। তাহলে আমার দেশে হিন্দু থাকবে কেন? আপনারা আশা করেন কেন? আপনারা তো ভাগই করেছিলেন, আমরা হিন্দুরা একদিকে থাকবো আর একদিকে মুসলমান থাকবে। তা আপনারা এখন এটা চিন্তা করেন কেন? কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না। আমাদের সাথে যে বর্তমানে যে এক্সিস্টিং হিন্দু আছে তাদের সাথে আমাদের হাজার বছরের সম্পর্ক, হাজার বছর ধরে তাদের সাথে থাকছি। এখন কেউ যদি তাকে যদি মনে করে যে আমি মাইনরিটি গ্রুপ, আমি ভারতে যে মেজরিটি গ্রুপ হব, এটা কার বাধা দেওয়ার ক্ষমতা আছে? আপনার দেশের যে 20% মুসলমান ছিল, এখন কত পার্সেন্ট আছে? 20% আছে এখন? আপনার দেশেও তো 16% হয়ে গেছে, 4% কোথায় গেল?
বাংলাদেশে
আপনারা মেরে ফেলেছেন তাকে, হত্যা করেছেন। তারা বাংলাদেশে গেছে, নাই আফগানিস্তানে গেছে, নাই পাকিস্তানে গেছে, না হলে ইরানে গেছে, না হলে সৌদি গেছে।
এটা তাদের ব্যক্তিগত চয়েস যে আমি মাইনরিটি থেকে আমি মেজরিটিতে যাব।
এটা তার ব্যক্তিগত চয়েস। হ্যাঁ, কিন্তু মাইনরিটি নিধন, মাইনরিটি অত্যাচার, এটা একটা বর্তমান একটা, আমি বলবো যে এটা একটা বানানো সংস্কর, মানে বানানো টপিক, এটা একটা প্রোপাগান্ডা।
হুম। এটা একটা প্রোপাগান্ডা, এটা একটা প্রোপাগান্ডা। কারণ আপনি যদি দেখেন আমাদের দেশে কিন্তু এই যে মানে ধর্ম নিয়ে কিন্তু মাইনরিটি নাই। আপনি যদি দেখেন আমাদের আদিবাসী, এটাকে আমরা একটা মাইনর গ্রুপ বলতে পারি।
হুম হুম
এরা কিন্তু আমাদের অনেক কিছু থেকে পিছিয়ে থাকে, আদিবাসী যারা।
হুম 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 হুম।
আমরা আদিবাসী নিয়ে কিন্তু কথা বলতে পারি।
না, আপনার এই কথা তো আরো যুগসই, আরো যুগপৎ, আরো যুগসই, আরো উপযোগী, আরো আধুনিক।
হুম, হুম, হুম,
আমি বলবো যে আরো কি বলবো যে একদম টাইম অনার।
হুম,
আমাদের দেশের আদিবাসীর কি আদিবাসী কমেছে? আপনারা কি জানেন যে আদিবাসীদের জাতিকে, আদিবাসী জাতিকে কি বলা হয়? মঙ্গোলিয়ান জাতি। আমাদের চারপাশে মঙ্গোলিয়ান জাতির অভাব নেই, আদিবাসীগুলো কেন কমলো না? তারা কেন গেল না ওখানে? এটা হলো একটা প্রোপাগান্ডা। এটা আমি বলবো যে শত্রুর প্রোপাগান্ডা। এটা বলবো যে এখনো যে ষড়যন্ত্র হচ্ছে, যারা ষড়যন্ত্র করছে তারা এই ধর্মটাকে পুঁজি করে মানে মানে ষড়যন্ত্র করতে করতে তার যে কত মানে কি বলবো যে কত কত উপাদান তারা তৈরি করেছে, তার ভিতরে খুব সমসাময়িক।
একেবারে আজকে আমাদের টেবিলে অংশগ্রহণ করার জন্য।